হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। UJJAL Vlog&Tech আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনাদের সাথে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নতুন একটা টেলিগ্রাম মাইনিং প্রজেক্ট আপনাদের সাথে শেয়ার করব। সো টেলিগ্রাম নতুন একটা মাইনিং প্রজেক্ট যেটা হচ্ছে BingX এবং হচ্ছে Bybit Supported. আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো যে আসলে ওরা তাদের অফিসিয়াল যে টুইটার আছে সেখানে হচ্ছে ওরা এটা নিয়ে কথা বলছে কিনা। তো প্রজেক্টের নাম হচ্ছে ফ্রগ ফার্ম। তো আমরা যেটা করব, আমরা কি হচ্ছে সেটা পাবো। তো আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে হচ্ছে আমার যেই টেলিগ্রাম চ্যানেলটা আছে এটার হচ্ছে লিঙ্ক দিয়ে দিব। আপনারা অবশ্যই দেখতে পারতেছেন যে আমার টেলিগ্রাম চ্যানেলের নামটা হচ্ছে ক্রিপ্টো সলিউশন অ্যান্ড ইনকাম। তো আমরা হচ্ছে ওইখানে ক্লিক করার পর আমাদেরকে এখানে নিয়ে আসবে। তো আমরা জাস্ট হচ্ছে জয়েনে ক্লিক করে দিব, ঠিক আছে। সো জয়েন ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমরা এখানে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। সো আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। আমি জাস্ট হচ্ছে থ্রি ডট মেনু আছে উপরে কর্নারে, এই থ্রি ডট মেনুতে ক্লিক করবো, ঠিক আছে। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এখানে সার্চ বক্স আছে, আপনারা দেখতেছেন। তো আমি সার্চে ক্লিক করবো। ক্লিক করে আমি লিখবো এখানে যে frog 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 FARM, ঠিক আছে। এটা লিখে আমি এখানে সার্চ করে দিব, হ্যাঁ, এখানে সার্চ করে দিব। সো আমি সার্চ করে দিলাম, আমি দেখতে পাচ্ছি যে আমার সামনে হচ্ছে ফার ফ্রমের যে ইয়াটা লিঙ্কটা এটা চলে আসছে। সো আপনারা দেখতেছেন এখানে হচ্ছে আপনারা দেখতেছেন যে এখানে Bybit হচ্ছে জাস্ট Bybit হচ্ছে ফার ফ্রম নিয়ে হচ্ছে কথা বলছে তাদের ইয়েতে অফিসিয়াল টুইটারে। তো ওরা হচ্ছে জাস্ট ওদের সাথে পার্টনারশিপ তৈরি করছে। আর আপনারা আবার আরেকটা দেখবেন যে সেটা হচ্ছে BingX, ঠিক আছে। সো আপনারা এখানে দেখবেন যে BingX হচ্ছে যে এক্সচেঞ্জার আছে সেটা হচ্ছে তাদের যে অফিসিয়াল টুইটার আছে সেখানে আপনারা দেখতেছেন যে আপনারা এখানে দেখতেছেন ইজিলি দেখতেছেন যে অফিসিয়াল যে টুইটার আছে সেখানে হচ্ছে ওরা হচ্ছে ফ্রগ ফার্ম নিয়ে হচ্ছে কথা বলছে, তারা হচ্ছে ওদের সাথে পার্টনারশিপ তৈরি করছে। সো তাহলে বুঝতে পারতেছেন এটা কতটা হচ্ছে নিশ্চিত একটা প্রজেক্ট, একটা ভালো প্রফিটেবল প্রজেক্ট। সো আপনারা এখানে অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন? তো আমরা এখানে চলে আসার পর আমি যখন সার্চ বক্সে লিখে ফ্রগ ফার্ম হচ্ছে লিখে সার্চ করবো, তখন আমাকে এরকম ইন্টারফেস নিয়ে আসবে। নিয়ে আসার পর হচ্ছে আমরা একটু স্ক্রল করে নিচে দেখবো যে এখানে হচ্ছে লিঙ্কটা দেওয়া আছে, আপনারা দেখতেছেন এই যে লিঙ্কটা দেওয়া আছে, ওপেন লিঙ্ক, হ্যাঁ, অফার লিঙ্ক। সো আমরা এখানে লিঙ্কটাতে ক্লিক করে দিব, হ্যাঁ। সো আমি যেটা করতেছি, আমি হচ্ছে জাস্ট লিঙ্কে ক্লিক করে দিচ্ছি। সো আপনারা লিঙ্কে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনাদের সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে, অথবা হচ্ছে আপনাদের যে টেলিগ্রাম আছে সেখানে হচ্ছে আপনাদেরকে নিয়ে যাবে, ঠিক আছে। সো এরকম একটা ইন্টারফেস ওপেন হবে, অথবা আপনাদের টেলিগ্রাম নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর হচ্ছে আপনারা জাস্ট হচ্ছে স্টার্টে ক্লিক করে দিবেন, ঠিক আছে। সিম্পলি স্টার্টে ক্লিক করে দেবো, আমি স্টার্টে ক্লিক করে দিচ্ছি। সো আমি স্টার্টে ক্লিক করে দেওয়ার পর দেখতেছেন যে আমার ফ্রগ ফার্ম যেই ইয়াটা প্রজেক্টটা সেটা ওপেন হচ্ছে, ঠিক আছে। জাস্ট একটু ওয়েট করতে হবে। দেখেন আমার ফ্রগ ফার্মের যে প্রজেক্টটা সেটা ওপেন হয়েছে, ঠিক আছে। সো এটা ওপেন হওয়ার পর এটা খুব সুন্দর, মানে ইজিলি একটা হচ্ছে কাজ। তো আপনারা এখানে আসে যেটা করবেন সেটা হচ্ছে আপনারা হচ্ছে স্টার্ট ফার্মিং এ ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখানে দেখেন স্টার্ট ফার্মিং লেখা আছে, এই যে এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। আমি হচ্ছে এখানটাতে ক্লিক করে দিচ্ছি। সো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতেছেন যে আমার ফার্মিংটা শুরু হয়ে গেছে, ঠিক আছে। আমার ফার্মিংটা শুরু হয়ে গেছে, আপনাদেরও ফার্মিংটা এভাবে শুরু হয়ে যাবে, ঠিক আছে, এই শুরু হয়ে যাচ্ছে। তো আপনারা এখানে হচ্ছে এটা করে দিবেন। তারপর যেটা করবেন আপনারা, তারপর আপনাদের কাজ হচ্ছে দেখেন যে আপনারা এখানে টাস্ক লেখা আছে, দেখেন এই টাস্কে ক্লিক করে দিবেন, ঠিক আছে। সো আমি টাস্কে ক্লিক করে দিচ্ছি, দেখেন আমি টাস্কে ক্লিক করে দিচ্ছি। সো টাস্কে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে অনেকগুলো টাস্ক দেখতে পাবেন, ঠিক আছে, অনেকগুলো কাজ দেখতে পাবেন। এগুলো হচ্ছে আপনারা কমপ্লিট করেন। কীভাবে কমপ্লিট করবেন, এখানে দেখেন লেখা আছে, এখানে দেখেন লেখা আছে যে install frog emoji in your account, ঠিক আছে। এখানে একটা ইমোজি দেওয়া আছে, এই দেখেন এখানে একটা ইমোজি দেওয়া আছে। এই ইমোজিটা হচ্ছে কপি করে বা ইমোজিটা ইনস্টল করা হচ্ছে আপনার যেই টুইট, আপনার যেই টেলিগ্রামের যেই ইউজার নেম, টেলিগ্রামের যে নেমটা আছে ওইখানে হচ্ছে আপনি যে পেস্ট করে দিবেন, ঠিক আছে। পেস্ট করে দিয়ে হচ্ছে সেভ করবেন। দেখেন তো তারপর হচ্ছে এটা করার পর হচ্ছে আপনি 20,000 হচ্ছে ক্রোক্স পেয়ে যাবেন, ঠিক আছে। তো তারপর যেটা করবেন আপনারা সাবস্ক্রাইব হচ্ছে সাবস্ক্রাইব টু চ্যানেল, এটা সাবস্ক্রাইব করবেন। তারপর হচ্ছে এটা সাবস্ক্রাইব এক্স মানে টুইটারে সাবস্ক্রাইব করবেন, জয়েন the chart এটা করবেন, ঠিক আছে। তো এই টাস্কগুলো করবেন। নিচে দেখেন স্ক্রল করে দেখা যাচ্ছে watch video about frog, তারপর হচ্ছে ওয়াচ ভিডিও অ্যাবাউট ফ্রগ, এগুলো হচ্ছে আপনারা দেখবেন, একটু দেখে হচ্ছে ব্যাকে চলে আসবেন, ঠিক আছে। ব্যাকে চলে আসে হচ্ছে আপনাদের যেই কমপ্লিট লেখা আসবে ওইখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখানে দেখেন সাবস্ক্রাইব টু ক্রিপ্টো টোকার, এখানেও ক্লিক করে দিবেন। সো এই টাস্কগুলো কমপ্লিট করার সাথে সাথে হচ্ছে আপনারা হচ্ছে অনেকগুলো ক্রোক পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি একটা টাস্ক কমপ্লিট করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে সাবস্ক্রাইব টু চ্যানেল, এখানে আমি স্টার্টে ক্লিক করে দিই, এখানটাতে যদি আমি স্টার্টে ক্লিক করে দিই, সো আমি স্টার্টে ক্লিক করে দিচ্ছি, ক্লিক করে দিলে হচ্ছে আপনাকে এখানে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তো প্রত্যেকটা টাস্কে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তো আমি জাস্ট স্টার্টে আবার ক্লিক করে দিচ্ছি। সো ক্লিক করে দেওয়ার পরে জাস্ট ওয়েট করবো। ওয়েট করলে দেখেন যে আমাকে যে ফ্রগ ফার্মের যেই চ্যানেলটা আছে সেখানে নিয়ে আসবে। তো সেখানে নিয়ে আসার পর আমি জাস্ট সিম্পলি কি করবো, সেটা তো আমি সিম্পলি হচ্ছে এখানে জয়েনে ক্লিক করে দিব, ঠিক আছে। সো আমি জয়েনে ক্লিক করে দিচ্ছি, দেখেন আমি জয়েনে ক্লিক করে দিচ্ছি, আমি জয়েনে ক্লিক করে দিচ্ছি। তো জয়েনে ক্লিক করে দিলাম। সো জয়েনে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমি জাস্ট ব্যাকে চলে আসবো। তো ব্যাকে আসার পর আপনারা দেখতেছেন যে আমার ফ্রগ ফার্ম যেই ইয়েটা প্রজেক্টটা সেখানে আসলাম, আসলে এখানে কমপ্লিট লেখা আসবে, ঠিক আছে। সো এখানে দেখেন কমপ্লিট লেখা চলে আসছে। সো কমপ্লিট লেখা চলে আসছে, জাস্ট কমপ্লিট লেখা চলে আসছে, কিন্তু এটা কমপ্লিট হয় নাই। সো আমাকে কমপ্লিটের উপরে ক্লিক করতে হবে, ঠিক আছে। আমি জাস্ট কমপ্লিটের উপরে ক্লিক করে দিচ্ছি, দেখেন। সো কমপ্লিটের উপরে ক্লিক করে দিলাম। সো কমপ্লিট উপরে ক্লিক করে দিলে হচ্ছে আমার এখানে কি লেখা আসছে, কমপ্লিটেড, ঠিক আছে, কমপ্লিটেড। শুধু কমপ্লিট লেখা আসলেই হবে না, এখানে কমপ্লিট লেখা আসতে হবে, ঠিক আছে। তো আপনারা দেখতেছেন যে আমি যে কাজটা করছি এখানে কমপ্লিট লেখা চলে আসছে।
তো ফ্রেন্ডস হচ্ছে আপনারা এভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন। তো ইনস্টল ফ্রগ ইমোজি এটা হচ্ছে কীভাবে করবেন, এখানে যদি আপনি স্টার্টে ক্লিক করেন, দেখেন স্টার্টে ক্লিক করার পর এখানে স্টার্টে ক্লিক করবেন। সো এখানে স্টার্টে ক্লিক করার পর দেখেন সাকসেস কপি, ঠিক আছে? তার মানে হচ্ছে এই ইমোজিটা আছে, যে ইমোজিটা আছে আপনারা দেখতেছেন, এই যে ইমোজিটা আছে এটা হচ্ছে কপি হয়ে গেছে, ঠিক আছে? তো এখান থেকে আপনি বের হয়ে যাবেন। আপনি বের হয়ে গিয়ে হচ্ছে আপনার যে টেলিগ্রামের নামটা আছে, ঠিক আছে, আমাদের আপনার টেলিগ্রামের যে নামটা আছে সেটার পাশে জাস্ট পেস্ট করে দিবেন, ঠিক আছে? পেস্ট করে সেভ করবেন, এটা হয়ে যাবে। এটা হয়ে যাওয়ার পর হচ্ছে আপনি জাস্ট কমপ্লিটে ক্লিক করবেন, তো এটা কমপ্লিট হয়ে যাবে। তো ফ্রেন্ডস জাস্ট এভাবে হচ্ছে আপনারা যে ফ্রগ ফার্মের এটা হচ্ছে কমপ্লিট করবেন। দেখেন আমি যে টাস্কটা কমপ্লিট করছিলাম সেই টাস্কটা হচ্ছে 500 ক্রক্স দেওয়া হয়েছে। এখানে দেখেন 500 ক্রক্স আমার জমা হয়ে গেছে গিয়ে। তো তারপর আপনারা যে কাজটা করতে পারেন সেখানে হচ্ছে দেখেন এখানে হচ্ছে ক্রক্স দেওয়া, এখানে হচ্ছে ক্রক্স দেওয়া হয়, তারপর হচ্ছে ইউএসডিটি দেওয়া হয়। সেটা কীভাবে আপনারা, যেমন আমি যদি ইউএসডিটি ক্লিক করি, দেখেন এখানে ক্লিক করার পর এখানে একটা ভিডিও দেওয়া আছে, ঠিক আছে? এখানে হচ্ছে জাস্ট ওরা হচ্ছে এই যে এখানে দেখেন এখানে হচ্ছে ভিডিও দেওয়া আছে। জাস্ট এখানে যদি ক্লিক করেন তাহলে একটা ভিডিও আসবে, ওই ভিডিওটা আপনি দেখবেন। ওইখানে হচ্ছে আপনাদেরকে ওরা হচ্ছে সাজেস্ট করবে। দেখেন আমি দেখাচ্ছি, এখানে আমি ক্লিক করে দিলাম। সো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট এইরকম একটা অ্যাড চলে আসছে, ঠিক আছে? আপনি অ্যাডটা দেখবেন, এখানে আপনি অ্যাডটা দেখবেন, ঠিক আছে? এটা হচ্ছে জাস্ট 10 সেকেন্ড এরকম অ্যাডটা দেখবেন এবং সাবস্ক্রাইবে ক্লিক করে দিবেন। এখানে দেখেন সাবস্ক্রাইব ক্লিক করে দিবেন। ক্লিক করে এই টাস্কটা কমপ্লিট করবেন। কমপ্লিট করে যখন আপনি ব্যাকে আসবেন তখন দেখবেন যে আপনার এখানে ইউএসডিটি জমা হয়ে গেছে, ঠিক আছে? তখন দেখবেন যে আপনার জাস্ট এই দেখেন, এই দেখেন আমার ইউএসডিটি জমা হয়েছে, দেখেন 0.001 USDT আমার অলরেডি জমা হয়ে গেছে। তারপর আমার এখানে টাইম দেখাচ্ছে, দেখেন যে 1 ঘন্টা 29 মিনিট, মানে 1.5 ঘন্টা পরে আবার হচ্ছে আপনি এই টাস্কটা করতে পারবেন, ঠিক আছে? সেমভাবে হচ্ছে আপনি এটা করতে পারেন, এটা হচ্ছে ক্রক্স পেতে পারেন। সেটা হচ্ছে এখানেও আপনি ভিডিওটা সেমভাবে দেখতে পারেন, দেখার পরে হচ্ছে জাস্ট আপনি এখানেও ক্রক্স পেয়ে যাবেন। সো এই টাস্কগুলো আপনারা করবেন 1.5 ঘন্টা পর পর। তো এখানে করার পর হচ্ছে আপনারা ক্রক্স পাবেন এবং ইউএসডিটি পাবেন, ঠিক আছে? তো এছাড়াও যদি আপনারা আপনাদের যদি ওদের ইউটিউব চ্যানেল হচ্ছে সাবস্ক্রাইব করতে মন চায়, ইউটিউব চ্যানেল যেতে চায়, তাহলে আপনারা এখানে ক্লিক করবেন। তারপর টুইটার আছে, ওদের টেলিগ্রাম আছে, তো এখানে ওদের মেসেজ অপশন আছে, এখানে মেসেজ করার একটা বিষয় আছে, ঠিক আছে? সো এখানে দেখেন আপনাদের যে হচ্ছে এই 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 ইয়েটা, এই প্রজেক্টটা কিন্তু খুবই চমৎকার একটা প্রজেক্ট। সো আপনারা হচ্ছে এভাবে হচ্ছে কাজগুলো কমপ্লিট করবেন, কাজগুলো করবেন, ঠিক আছে? তো আরেকটা বিষয় হচ্ছে এখানে আপনারা দেখবেন আপনারা কীভাবে হচ্ছে এটাকে শেয়ার করবেন। দেখেন এখানে আপনার টিম লেখা আছে, এখানে দেখেন টিম লেখা আছে, দেখেন এখানে টিম লেখা আছে, ঠিক আছে। সো আপনার টিমের উপর ক্লিক করে দিবেন। আমি টিমের উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন যে ইনভাইট ফ্রেন্ডস, ঠিক আছে। সো আপনার ইনভাইট ফ্রেন্ডস ক্লিক করে দিবেন। দেখেন এখানে ইনভাইট ফ্রেন্ডস লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনার ফ্রেন্ডসদের থেকে আপনারা এটা হচ্ছে শেয়ার করে দিবেন, ঠিক আছে। তো আপনার প্রত্যেকটা ফ্রেন্ড শেয়ারের মাধ্যমে হচ্ছে আপনি জাস্ট ওদের থেকে কিছু হচ্ছে ক্রক্স পেয়ে যাবেন। সো এটা হচ্ছে আপনার এখানে জমা হবে। তো আপনি জাস্ট এটা হচ্ছে ক্লাইম করে নেবেন, ঠিক আছে। যখন আপনার ফ্রেন্ডস এখানে জয়েন করবে তখন আপনার এখানে হচ্ছে কিছু ক্রক্স জমা হবে, তখন আপনি এখানে ক্লাইম করে নেবেন। তো ফ্রেন্ডস এটা ছিল। আর শপের বিষয়ে আমি কিছু বলবো না, কারণ শপের কোনো কাজ এখন কিছু করা দরকার নেই। জাস্ট হচ্ছে আপডেটের জন্য অপেক্ষা করে কাজ করতে থাকেন, ঠিক আছে। এবং হচ্ছে আপনারা হচ্ছে শেয়ার করতে থাকেন। সো ফ্রেন্ডস ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো কথা হবে আবার আরেকটা মাইনিং প্রজেক্ট নিয়ে। আর যারা হচ্ছে আমাকে ফলো করছেন এবং হচ্ছে আপনারা যারা ডগস থেকে হচ্ছে যারা প্রফিট নিয়েছেন, ঠিক আছে, তারা অবশ্যই আলহামদুলিল্লাহ লিখবেন, কমেন্টে অবশ্যই জানাতে বলবেন না।